অশিক্ষিতদের সাথে কখনোই ঝগড়া করা উচিত না, কারণ তারা যা বুঝবে ওইটাই বলবে, হোক সেটা ভুল বা সঠিক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ব্লগে। কেমন আছেন সবাই? লাইফে দেখবেন কোনো না কোনোভাবে কারো না কারোর সাথে যে কোনো বিষয়ে যে কোনো সময়ে তর্ক লেগে যেতে পারে, কারণ কিছু মানুষ এমন আছে যে কিনা সত্য মিথ্যা যাচাই করে কথা বলতে পছন্দ করে, মিথ্যা একদমই শুনতে পারে না। কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই মানুষটা যাচাই করে কথা বলবেন, কারণ যদি তর্কের বিপরীত মানুষটা হয় মূর্খ মানুষ, তাহলে আপনি বিচার যাই হোক তালগাছ ওনারই হবে। না শুনবে আগে, না শুনবে পরে, নিজের কথা নিজেই বলতে থাকবে। এরকম মানুষ আমাদের চারপাশে অনেক ভরা, তাই এদের থেকে 100 হাত দূরে থাকবেন, দরকার বললে কথাই বলবেন না। আমি রান্নাঘরে রান্না করছিলাম, তো আমি একটু পরপরই এসে তাকরিমকে দেখে যাই আসলে ওই কি করছে, খেলা করছে কিনা। এসে দেখি এরকম ঘুম। তো কি করা, বাবাটা আমার না খেয়েই দুপুরবেলা ঘুমায় পড়ছে, একবার 2টার আগে একা একা ঘুমায় পড়ছে। কারণ আছে, কারণ কালকে রাত্রে সে 2:30টায় ঘুমাইছে, একদমই তার চোখে ঘুম নেই, একবারে ঘুম ঘুম চোখ, কিন্তু সে চোখ বুঝবে না এমন একটা অবস্থা। গেছিলাম একটু ডক্টরের কাছে নিজের রেগুলার চেক আপের জন্য। বেশি রাত না হওয়াতে ভাবলাম তাকরিমকে নিয়ে একটু বেরিয়ে আসি, পার্কের দিকে যাই। মাঝখানে রিক্সাটা একটু নামাইয়ে তাকরিমের জন্য বাটার বন কিনতে গেছিলাম। বাটার বনটা তাকরিম একটু পছন্দ করে। পার্কে যেয়ে বাবাটা আমার হাঁটবে, আমি একটু ফুচকার দোকানে বসছিলাম ফুচকা খাওয়ার জন্য, কিন্তু সে একদমই বসতে চাচ্ছিল না। তারপর নিজে নিজেই চেয়ারটার উপরে উঠে টপাস করে পড়ে গেছে। আল্লাহ রহমত করছে যে কোনো ব্যথা পায় নাই, আর সে মাটিতে পড়ে নাই, চেয়ারের মধ্যেই ছিল। তারপর এই যে চেয়ারের মধ্যে সে একটু খেলা করছিল। তাকরিম এরকম হাতলওয়ালা চেয়ার অনেক পছন্দ করে। কেন জানি পার্কে মোটামুটি মানুষ কমই ছিল, তো ভালোই লাগছিল। মানুষ একটু কম থাকলে পার্কে একটু হাঁটা যায়। অ্যাজ ইউজুয়াল আমি রুবেল মামার চটপটি ফুচকাই খাই, তো দুটো ফুচকা অর্ডার করছিলাম। ফুচকাগুলো আজকে মোটামুটি গরমই দিছিল, কিন্তু আরেকটা মামা আছে, ওই মামার হাতের ফুচকাটা আরো বেশি মজা হয়। এই দোকানেরই আরেকটা মামা আছে যিনি ওনার, তো ওনার হাতের ফুচকাটা বেশি মজা হয়। উনি ছিলেন না বলে কর্মচারী বানিয়ে দিছে। যাই হোক, খেয়ে টেয়ে চলে আসছি। আজকে রাতে ভাত খেতে একদমই ইচ্ছা করছিল না, নিজের জন্য একটু পরোটা ভেজে নিছি, আর ভুড়ি ছিল ফ্রিজে, ওইটা গরম করে সাথে খেয়ে নিছি, এত মজা লাগছিল।
করে।
আর সাথে তো আমার পছন্দের হালুয়া থাকবেই, মিষ্টি কিছু না হলে আবার আমি খেতে পারি না। আমার মতো কারা এমন মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই শেষ।